কি স্পেশালিটি রয়েছে শাকিব খানের এই জার্সিতে? হ্যালো বন্ধুরা, প্রকাশ করা হয়েছে বিপিএল এ এবারের আসরের dhaka capital এর জার্সি, শাকিব খানের জার্সি। যে জার্সি পরে মাঠ কাঁপাবেন লিটন ও মুস্তাফিজরা। চলুন এবার দেখে আসি এই জার্সি তৈরির পিছনের গল্প ও উদ্দেশ্য। তাই বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কাচির ঘ্যাচাংপু শব্দে কাটা হচ্ছে নেভি ব্লু আর সোনালি রঙের মিশেলে তৈরি এই জার্সি। dhaka capital এর জার্সি তৈরি করা হয়েছে দেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে। জার্সির সামনেও পিছনে রয়েছে বাংলাদেশ ও ঢাকা শহরের মানচিত্রের জলছাপ এবং জার্সির নিচের দিকে দেশের জাতীয় পতাকা ও জাতীয় স্মৃতিসৌধের ছবি যুক্ত করা হয়েছে। ঢাকা শহরের ঐতিহ্য আহসান মঞ্জিলের অবয়ব দেওয়া হয়েছে জার্সিতে। এছাড়াও শাকিব খানের হরলান্ড কোম্পানি এবং স্পন্সর কোম্পানি ওয়ালটনের নাম তো রয়েছেই। জার্সিটি ডিজাইন করেছেন সেজান লিঙ্কন এবং জার্সির নাম দেওয়া হয়েছে পাওয়ার অফ ইউথ, অর্থাৎ জুলাইয়ের আন্দোলনকে উদ্দেশ্য করে এই নামটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই জার্সি তৈরির কাহিনী শুনে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।